আমাদের সবথেকে বড় শত্রু কে? এক কথায় আমরা যদি আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে তত্ত্ব অনুসন্ধান করি তাহলে জানা যাবে যে আমরা নিজেই নিজেদের শত্রু। এখন এটা নিয়ে অনেকে বিতর্ক করবেন, না সবথেকে অমুক বড় শত্রু তমুক হতেই পারে, কিন্তু আমি এখানে আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে বলছি। এর কারণ হচ্ছে আমরা জানি শত্রু কখনো কখনো ক্ষতি করে, যেমন দেবতাদের শত্রু হচ্ছে অসুর, বা অসুরদের শত্রু অসুররা মনে করেন দেবতারা। এই দুটো পক্ষের ভেতরে কম বেশি সংঘর্ষ চলে, তার মানে একে অপরকে ক্ষতি করতে চাইছে বা বিজয় লাভ করতে চাইছে। ঠিক সেই প্রক্রিয়াতে আমাদের জীবনকে, ব্যক্তি জীবনকে, ব্যক্তিগত জীবনকে কোন শত্রু সবথেকে বেশি ক্ষতি করছে সেটা অনুসন্ধান করলে আমরা দেখতে পাচ্ছি যে সেটা আমাদের নিজেদের ভেতরে রয়েছে। কারণ আপনার এমন কোনো দামি বস্তু আছে, এমন কোনো সহায় সম্পত্তি আছে, এমন কোনো সম্পদ আছে যা শত্রু নষ্ট করে দিচ্ছে, ক্ষতি করে দিচ্ছে, তখনই তো আপনি বুঝবেন যে শত্রু আপনার পেছনে লেগেছে, কিছু ক্ষতি করে দিচ্ছে। সুতরাং সেই দামি বস্তুটা কি, সেই দামি বস্তুকে কে ক্ষতি করে দিচ্ছে? প্রথম আমরা প্রথমেই আমরা দামি বস্তুটাকে অনুসন্ধান করি। দামি বস্তু হচ্ছে কি আমাদের ব্যক্তিগত জীবনে, ব্যক্তি জীবনে, এই সৃষ্টিতে? সেটা হচ্ছে আমাদের প্রাণ বা আত্মা। তো এই প্রাণের স্থূল রূপ কি? প্রাণবায়ু। সুতরাং এই প্রাণবায়ু যখন বেরিয়ে যায় তখন তাকে আমরা মৃত বলি, পরিষ্কার হয়ে যাচ্ছে, তার মানে প্রাণ। আর এই প্রাণের সাথে সংশ্লিষ্ট আত্মা। আর এই প্রাণের ভেতরে যে আর এই প্রাণের ভেতরে যে প্রাণন সত্তাটি, সেই সত্তাটি আসলে আত্মা বা পরমাত্মা। এগুলো আমাদের কাছে একটি অসংজ্ঞায়িত ব্যাপার, আপাতত এই পর্যন্ত থাকে কথিত অনুসারে বা বিশ্বাস অনুসারে আত্মা। কিন্তু প্রাণ আমাদের কাছে পরিষ্কার। যখন আমরা জীবিত থাকি, যখন আমরা মরে যাই, সেখানে একটি জিনিস বোঝা যায় প্রাণবায়ুর মাধ্যম দিয়ে। সুতরাং এই প্রাণ বা আত্মা আমাদের সবথেকে বড় দামি বস্তু। জিসাস খ্রাইস্ট বলেছিলেন যে আত্মা সবথেকে দামি বস্তু, তার পরিবর্তে আর কোনো দামি বস্তু দেওয়া যায় না, ওর উপরে আর কিছু হয় না। তুমি সমগ্র পৃথিবী অধিকার করেছো, কিন্তু তুমি তোমার আত্মাকে হারিয়ে ফেলেছ, তাহলে আর তোমার কি রইল? সুতরাং বক্তব্য হচ্ছে সবথেকে দামি বস্তু হচ্ছে প্রাণ বা প্রাণন সত্তা বা আত্মা। সেই আত্মা বা সেই প্রাণন সত্তা বা প্রাণ বিনষ্ট হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে বা ক্ষতি করে দিচ্ছে কেউ, সে কে?
সেটা হচ্ছে আপনি। কেন? আয়ুর্বেদিক শাস্ত্রে তার কারণ দর্শন করলে বুঝতে পারব। সেখানে বলছে বিশেষ রূপে পাঁচটি জিনিস অতিরিক্ত মাত্রায় করবে না, যদি করো তাহলে তুমি সহসা বিনষ্ট হবে। যেমন হাতি সিংহকে আক্রমণ করলে সিংহ বিনষ্ট হয়, ধ্বংস হয়, ঠিক সেই প্রক্রিয়ায় এই পাঁচটি জিনিস আছে, সেই জিনিস যদি কেউ করে অতিরিক্ত মাত্রায় তাহলে সে সহসা অর্থাৎ দ্রুত বিনষ্ট হয়, তার মানে সে ক্ষতিগ্রস্ত হয়। এবার আমরা দেখব যে কে ক্ষতি করছে, নিজেকে কেন দোষ দিলাম। প্রথম বলছে অতিরিক্ত ব্যায়াম করবে না, দ্বিতীয় বলছে অতিরিক্ত হাসবে না, তৃতীয় বলছে অতিরিক্ত ভাষণ প্রদান করবে না, চতুর্থ বলছে অতিরিক্ত পর্যটন করবে না, আর পঞ্চম হচ্ছে গ্রাম্য ধর্ম অর্থাৎ অতিরিক্ত স্ত্রী সঙ্গ করবে না। আরেকটি অতিরিক্ত বিষয় আছে, আমি পঞ্চম বলেছিলাম, এটাও একটি গুরুত্বপূর্ণ দিক, ষষ্ঠতম বলা যাবে, সেটা হচ্ছে অতিরিক্ত রাত্রি জাগরণ। তাহলে এই জিনিসগুলো যদি আপনি অতিরিক্ত মাত্রায় সেবন করেন, শব্দগুলো এইভাবেই উল্লেখিত আছে, তাহলে আপনি সহসা বিনষ্ট হবেন। তার মানে এই জিনিসগুলো যদি আপনি অতিরিক্ত মাত্রায় করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবার এর ভেতরে আমরা শত্রু কোথায় খুঁজে পাচ্ছি, পাচ্ছি কি? লক্ষ্য করুন প্রত্যেকটি বিষয়ে। যেমন ধরুন বলছে অতিরিক্ত ব্যায়াম, অতিরিক্ত ব্যায়াম করলে আপনার ক্ষতি হবে, আপনি ধ্বংস হয়ে যাবেন। এই ব্যায়ামের সঙ্গে সম্পর্ক কি? যখন আমরা অতিরিক্ত মাত্রায় ব্যায়াম করি, অর্থাৎ সেখানে শ্বাসবায়ুর খেলা চলছে, আমাদের নাসিকার অগ্রভাগ থেকে বারো আঙ্গুল পর্যন্ত স্বাভাবিক শ্বাস প্রশ্বাস প্রবাহিত হয়, এটা স্বাভাবিক জীবের। যদি এই বারো আঙ্গুলের নিচে প্রবাহিত হয়, এমনি তো আয়ু ক্ষয় হচ্ছেই, নাসিকার নিচে যতক্ষণ শ্বাসবায়ু প্রবাহিত হতে থাকে আয়ু ক্ষয় হয়, কিন্তু বারো আঙ্গুলের নিচে গেলেও অতিরিক্ত মাত্রায় ক্ষয় হতে থাকে। সুতরাং আপনি যখন অতিরিক্ত মাত্রায় ব্যায়াম করছেন তখন আপনার অতিরিক্ত মাত্রায় প্রাণবায়ু নষ্ট হচ্ছে, অর্থাৎ প্রাণন সত্তা নষ্ট হচ্ছে, আপনি আত্মাকে ক্ষতি করে দিচ্ছেন, আপনি নিজেই নিজেকে ক্ষতি করছেন। সুতরাং এই ব্যায়ামের ভেতরে অতিরিক্ততা যেটা, সেটাই হচ্ছে আপনার কালশত্রু, অর্থাৎ এটা আপনি করবেন না। যদি স্বাভাবিকভাবে ব্যায়াম করেন তার একটি টাইম এবং সময় আছে। তবে বর্তমান মেডিকেল সায়েন্স এখন ব্যায়ামের কথা বলছে, প্রায় দেড়শো মিনিট ব্যায়াম করার কথা বলছে।
যাক, সেটা অন্য বিষয়। এবার আসলাম অতিরিক্ত হাস্য, অর্থাৎ হাসাহাসি করা। আমি একটা সময় এরকম বলতাম, যখন আমার বন্ধুবান্ধব অতিরিক্ত মাত্রায় হাসতো তখন বলতাম যে এই হাসবি না। পরবর্তীকালে যখন এই শাস্ত্র অধ্যয়ন করলাম তখন জানতে পারলাম যে হ্যাঁ, আমার তথ্য বা আমার চিন্তা শক্তিটা সঠিক। কারণ যখন আমরা হাসাহাসি করি, যেটা অতিরিক্ত পরিমাণে, কারণ আমাদের মুখ থেকে হাসতে হয়। দেখুন, একটু আগে বলছিলাম নাসিকা থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে, বারো আঙ্গুলের নিচে গেলে অতিরিক্ত মাত্রায় আমাদের প্রাণবায়ু নষ্ট হয়। কিন্তু আরও খতরনাক, যখন আমরা মুখ থেকে শ্বাসবায়ু গ্রহণ করি বা ত্যাগ করি, তখন আরও বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের প্রাণবায়ুর, অর্থাৎ প্রাণন সত্তার। তার মানে আপনি অতিরিক্ত হাসাহাসি করলেন মানে আপনি আপনার নিজের প্রাণকে হত্যা করছেন, আপনি বিনষ্ট হবেন। যেমন গজ অর্থাৎ হাতি সিংহকে আক্রমণ করলে সহসা সিংহ কি হয়? বিনষ্ট হয়, ধ্বংসপ্রাপ্ত হয়। ঠিক সেই প্রক্রিয়ায় যদি আপনি অতিরিক্ত হাসেন তাহলে বিনষ্ট হবেন। তৃতীয় হচ্ছে ভাষণ। এই যে যেমন আমরা প্রতিনিয়ত লেকচার করছি, এটা কিন্তু আখেরে নিজেরই ক্ষতি হচ্ছে। মহর্ষি বেদব্যাস একটানা অনেক দিন ধরে শাস্ত্র বলে গিয়েছিলেন ভগবান মহাগণেশের সামনে। গণেশ নিশ্চুপ ছিলেন, পূর্বেই একটা জায়গায় বলেছিলাম। মহর্ষি বেদব্যাস তখন জিজ্ঞেস করলেন, হে ভগবত সত্তাস্বরূপ গণেশ জি, আমি একটানা এত শাস্ত্রের কথা বলে চলেছি, কিন্তু আপনি কোনো কথা বললেন না, আমি একাই বলে চলেছি, আপনি কেন বলছেন না, আপনি কেন চুপ? তখন ভগবান গণেশ বলেছিলেন, আমি কথা বলবো কেন? বলছে কেন? বলে কথা বললে তো শক্তি নষ্ট হয়, তাই আমি শক্তি কেন নষ্ট করব, তাই চুপ করে বসে আছি, শুনছি। সুতরাং এই যে কথনের মাধ্যম দিয়ে শক্তি নষ্ট হচ্ছে, অর্থাৎ ওই যে হাসাহাসির কথা বলেছিলাম, আমরা যত বেশি কথা বলছি তত বেশি আমাদের মুখ থেকে শ্বাস বায়ুর একটি স্বাভাবিক নাক থেকে কিন্তু প্রবাহিত হচ্ছে না, মুখ থেকেও বেরোচ্ছে, ফলে আমাদের প্রাণন সত্তা নষ্ট হচ্ছে। এটা যৌগিক সিদ্ধান্ত এবং আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে। চতুর্থত আমরা যদি দেখি পথ পর্যটন, অর্থাৎ বলতে পারেন যে হাঁটাহাঁটি করা। মেডিকেল সায়েন্স বর্তমান বলছেন যে দেড়শো মিনিট সে হাঁটতে পারে। আবার বলছেন ডেলি আট কিলোমিটার, ছয় থেকে আট কিলোমিটার পথ হাঁটা উচিত। যদি দ্রুত গতিতে হাঁটে সেটা আবার আলাদা ব্যাপার, শরীরের সংস্কার অনুসারে কিন্তু আবার মেজারমেন্ট করা হয়। বর্তমানে আবার বলছে যে প্রত্যেক দিন একটি প্রাপ্তবয়স্ক মানুষদের সাত হাজার থেকে দশ হাজার স্টেপ হাঁটা উচিত।
আবার একটি জায়গায় উঠে এসেছে যে কমপক্ষে প্রত্যেকদিন তিরিশ মিনিট হাঁটাহাঁটি করা উচিত, একটু দ্রুত গতিতে। এবার যদি আমরা মেডিকেল সায়েন্সকে ঠিক ধরি তাহলে তিরিশ মিনিট কোথাও বলছে, কোথাও আবার দেড়শো মিনিট। দেড়শো মিনিটটাকে আবার ব্যায়ামের সঙ্গে তুলনা করেছে, মানে ব্যায়াম করতে হবে দেড়শো মিনিট, এরকমভাবে উঠে এসছে। এখন যদি আমরা তিরিশ মিনিটটাকেই ধরি, এবার তিরিশ মিনিটে যদি আপনি অতিরিক্ত করেন, আপনি দশ হাজার স্টেপ হাঁটবেন, তার থেকে যদি কুড়ি হাজার হয়ে যায় তাহলে সেটা বিপরীত হতে পারে। যেমন অনেক সময় আমাদের হাড়ের ক্ষতি হতে পারে, আবার হাঁটাহাঁটিটা না করলে আবার অসুবিধা হতে পারে। সুতরাং একটি পরিমিতির ভেতরে থাকতে হবে। কিন্তু আমাদের যৌগিক শাস্ত্র বলছে যে অতিরিক্ত পর্যটন করবে না, কারণ যখন কোনো মানুষ হাঁটাহাঁটি করে তখন তার নাকের শ্বাসবায়ু বারো আঙ্গুলের অনেক নিচে চলে যায়, অর্থাৎ তার প্রাণবায়ু নষ্ট হয়। এই জন্য যখন আপনি অতিরিক্ত মাত্রায় পর্যটন করছেন, হাঁটাহাঁটি করছেন, তখন আপনার প্রাণন সত্তা নষ্ট হচ্ছে, অর্থাৎ আপনি নিজে নিজেকে ক্ষতি করছেন। আর এই ক্ষতিকারক হিসেবে কে রয়েছে? আপনি, আপনি আপনার শত্রু। আমরা এবার পঞ্চমত চলে যাচ্ছি, গ্রাম্য ধর্ম অর্থাৎ স্ত্রী সঙ্গ। সবথেকে বেশি ক্ষতি হয় প্রাণন সত্তার বা প্রাণবায়ু, সেটা হচ্ছে এই অতিরিক্ত স্ত্রী সঙ্গের কারণে। এই জন্য যোগশাস্ত্রে, আয়ুর্বেদ শাস্ত্রে এবং সাধন তত্ত্বের দৃষ্টিকোণ থেকে ব্রহ্মচর্যের কথা বলা হয়েছে। যারা গৃহী জীবনযাপন করছেন তাদেরও একটি পরিমিতি এবং সংস্কার আছে এবং শাস্ত্রীয় নির্দেশ আছে। আপনি আপনার ইচ্ছা অনুসারে চলতে পারেন না, তার কিছু নিয়ম, রুলস, রেগুলেশন আছে, প্রটোকল আছে, এগুলো আপনাকে মেনটেন করতে হবে। কারণ যখন কেউ অতিরিক্ত মাত্রায় স্ত্রী সঙ্গ করে বা স্বাভাবিক স্ত্রী সঙ্গ করে, যেটা জাগতিক সেন্স অনুসারে, তাদের মারাত্মক ক্ষতি হয়। অর্থাৎ শ্বাসবায়ু যে বারো আঙ্গুল তো দূর কি বাত, ষাট থেকে সত্তর আঙ্গুলে চলে যেতে পারে, আশি আঙ্গুল পর্যন্ত চলে যায়। তাহলে ভয়ানক প্রাণবায়ু ক্ষয় হচ্ছে। খুব সাবধান, আপনার নিজের সুখ তৃপ্তির জন্য আপনি নিজে নিজেকে হত্যা করছেন, বিনষ্ট করছেন, অর্থাৎ আপনি আপনার শত্রু। মাধ্যম অনেক কিছু হতে পারে, কিন্তু আপনার বিবেকের দ্বারা, আপনার শরীরের দ্বারা সংগঠিত হচ্ছে, আপনার মনের দ্বারা সংগঠিত হচ্ছে। এবার আমরা ষষ্ঠত বলি, সেটা হচ্ছে অধিক মাত্রায় রাত্রি জাগরণ। এই রাত্রি জাগরণের সাথে সম্পর্ক কি? বর্তমান মেডিকেল সায়েন্স বলছে অতিরিক্ত রাত জাগরণ হলে হার্টের প্রবলেম হতে পারে, ডায়াবেটিসের প্রবলেম হতে পারে, স্কিনের সমস্যা দেখা দিতে পারে, অনেক ধরনের কিছু বলছে। এবং মস্তিষ্কের যে ধীশক্তি সেটাও অনেক সময় কমে যায়।
অর্থাৎ এটাও আপনাকে অতিরিক্ত মাত্রায় করা যাবে না। এই জন্যে আমাদের বেদান্ত দর্শনে কিন্তু উঠে এসেছে, যোগশাস্ত্রে উঠে এসেছে যে একজন যোগী যিনি, তিনি অতিরিক্ত খাবেন না, আবার উপবাসও করবেন না, তিনি অতি নিদ্রা যাবেন না, আবার পূর্ণ জাগরণও করবেন না। এই যে একটি ব্যালেন্সের ভেতরে রাখতে বলা হয়েছে, এটা সাধন জগতের বলা যেতে পারে যে প্রারম্ভিক অবস্থায়। কারণ প্রাথমিক অবস্থায় যদি এখানে গণ্ডগোল হয়ে যায় তাহলে তার এই প্রাণন সত্তা নষ্ট হতে থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শত্রু কে। এই বিশেষভাবে এই পাঁচটি বা ছটি জিনিস মাথায় রেখে চলতে হবে, কারণ প্রত্যেক দিন কম বেশি মানুষ এক্সারসাইজ করেন, পথপর্যটন করেন, রাত্রি নিদ্রা যান বা কেউ জেগে থাকেন, মানে নিদ্রার সাথে সম্পর্ক, সঙ্গে সঙ্গে হাসাহাসি করা, কথন বচন করা, বাস স্ত্রী সঙ্গত কম বেশি দাম্পত্য জীবনের ভেতরে রয়েছে। সুতরাং যেটা আমাদের নিত্য জীবনের সাথে সম্পর্ক, সুতরাং ধ্যান দিতেই হবে। ফলে আপনি আপনার শত্রুকে আজকে বুঝতে পেরেছেন, এই শত্রুকে নিধন করার চেষ্টা করতে হবে। এই শত্রু আপনি নিজেই, অর্থাৎ একটি অজ্ঞানতা, একটি অবিবেকী মানসিকতা, একটি পাশবিক চিন্তাশক্তি, এগুলোকে ব্রেন থেকে হটাতে হবে এবং প্রত্যেকটি ক্রিয়াকর্মের ভেতরে ব্যালেন্স রাখতে হবে। এই ব্যালেন্সের নামই কিন্তু সত্যিকার অর্থে নিয়তির খেলা। যখন কেউ এই প্রকৃতিতে এই ব্যালেন্স রাখতে পারে, তখন প্রকৃতি তার উপরে দুর্ভাগ্য না হয়ে সৌভাগ্য হয়। সুতরাং প্রকৃত রূপে যদি আমরা শান্তি লাভ করতে চাই, সুখ লাভ করতে চাই, তাহলে এই নিয়মগুলো মেনে চলতে হবে।